হরে krishna. চলুন আজকে এই পেজটার শুরু থেকেই geeta পাঠ করি এবং সেটি অবশ্যই দেখে দেখেই পাঠ হবে এবং তার বিশ্লেষণটাও দেখে দেখেই হবে এবং সেটা বাংলাতে পড়তে পড়তে গিয়ে কোথাও যদি মনে হয় যে না আরেকটুখানি বিশ্লেষণ করলে ভালো হয় তবে সেটাও হবে। তো চলুন আমরা আজকে এই পেজ দিয়ে একটুখানি geeta পাঠ করি এবং সেই geeta পাঠটা আমি যেটা পাঠ করছি সেটা শুধু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। geeta পাঠের প্রথমেই গুরু পরম্পরা সূত্র অনুযায়ী যে অধ্যায়গুলো রয়েছে তার প্রথমেই রয়েছে বিষাদ যোগ, আর তার প্রথমেই এক নম্বর শ্লোকে কি বলছে চলুন জেনে নিই। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমরা আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করলো? আপনারা জানেন যে সঞ্জয়ের কাছেই অন্ধ ধৃতরাষ্ট্র সবসময় শুনতেন, কারণ সঞ্জয় তার দিব্য দৃষ্টি দিয়ে যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে সেটি ধৃতরাষ্ট্রকে বলে দিতে পারত, তার কাছ থেকেই বর্ণনা শুনতেন। তো সেই শ্লোকটার বিশ্লেষণে গিয়ে কি লেখা রয়েছে গীতায় চলুন পাঠ করে শোনাই। mahabharat এ বর্ণিত ধৃতরাষ্ট্র সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভগবদ গীতার মহৎ তত্ত্বদর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন এই পবিত্র তীর্থস্থানে তিনি নিজে পরম তত্ত্ব সমন্বিত এই geeta দান করেছিলেন। এই শ্লোকে ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের পক্ষে ছিলেন। দুর্যোধন আদি কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের বিজয় সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ হয়ে পড়েছিলেন। দ্বিধাগ্রস্ত চিত্তে তাই তিনি সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিলেন, আমার পুত্র ও পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? তিনি নিশ্চিত ছিলেন তার পুত্র ও পাণ্ডুপুত্রেরা কুরুক্ষেত্রের বিস্তীর্ণ ভূমিতে যুদ্ধ করবার জন্য সমবেত হয়েছিলেন, কিন্তু তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ। তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক, কিন্তু তিনি চেয়েছিলেন যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক। তার কারণ হচ্ছে কুরুক্ষেত্রের পুণ্য তীর্থে এই যুদ্ধের আয়োজন হয়েছিল। বেদে বলা হয়েছে কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান, যা দেবতারাও পূজা করে থাকেন।
তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের উপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়ে পড়েছিলেন। তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব সঞ্চারিত হবে, কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্যচক্ষু প্রাপ্ত হন, যার ফলে তিনি ঘরে বসেও কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন। তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করছিলেন, যেটি প্রথম দিয়েই প্রথমে বলেই আপনাদের এই পাঠটি শুরু করেছিলাম। এরপরে কি বলছে শুনুন। পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই বংশজাত, কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদেরই কৌরব বলে গণ্য করে পাণ্ডুদের পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছেন। এভাবে ভ্রাতুষ্পুত্র বা পাণ্ডুর পুত্রদের সঙ্গে সম্পর্কের মাধ্যমেই ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায়। ধান খেতে যেমন আগাছাগুলিকে তুলে ফেলে দেওয়া হয়, তেমনি ভগবদ্গীতার সূচনা থেকেই আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পুনঃপ্রতিষ্ঠা করবার আয়োজন করেছেন। বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমগ্র গীতার তত্ত্বদর্শনের পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে এই শব্দ দুটি ব্যবহারের তাৎপর্য বুঝতে পারা যায়। এই ছিল প্রথম শ্লোক। এর পরবর্তী শ্লোক অবশ্যই পরের দিন আপনাদের শোনাবো, আপনাদের পাঠ করে শোনাবো। আস্তে আস্তে সবটা শ্লোকই আপনারা শুনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। শুধু অ্যাঙ্কার সৌমেন এবং Soumen Pal বলে যে চ্যানেলটি আপনারা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করে রাখুন। সকলে ভালো থাকুন। হরে krishna.